যশ নুসরতের বাড়ির জন্মাষ্টমীর পুজো, থরে থরে সাজানো ফল মিষ্টি, চারিদিকে ফুলের সাজ, উপলক্ষ জন্মাষ্টমী। রাধাকৃষ্ণের পুজোয় সকাল থেকে ব্যস্ত অভিনেতা যশ দাশগুপ্ত। পরনে সাদা পাজামা পাঞ্জাবি, গলায় জড়ানো ওড়না, হাতে মিষ্টির থালা নিয়ে ঠাকুরের সামনে বসে রয়েছেন নায়ক। সেই একই জায়গায় বসে নানাভাবে ছবি তুলেছেন অভিনেত্রী নুসরাত জাহানও। দুজনে এক ফ্রেমে না থাকলেও ছবিতে স্পষ্ট দুজনে আছেন একই জায়গায়। এদিন ছাইরঙা শাড়িতে সেজেছিলেন নায়িকা। দুই অভিনেতা অভিনেত্রীকে একসঙ্গে দেখার অপেক্ষায় তাদের অনুরাগীরা। মাঝে শুরু হয়েছিল বিপুল বিতর্ক, যদিও এতদিন কোনো মন্তব্যই কিছু করেননি তারা। শোনা গেছিল যশ ও নুসরতের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, আর এই মুক্তি পাওয়ার পরেই নাকি তাদের আড়ি হয়ে গিয়েছে। এমনকি আলাদা আলাদা বাড়িতে থাকছিলেন তারা। যদিও স্বাধীনতা দিবসে অভিনেতা অভিনেত্রীর বিশেষ ভিডিও, তারপরে জন্মাষ্টমীর ছবি সেই ধোঁয়াশা অনেকটা কাটিয়ে দিল বলে অনুরাগীদের বক্তব্য। নুসরাত ও ইয়াস দুজনকেই ভালোবাসায় মুড়িয়েছেন তাদের অনুরাগীরা।